Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে কামিজটা কাটিং করেছিলাম সেই কামিজটা পুরো ডিটেলসে সেলাইটা দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি এখানে একটা ভি শেপ কাটিং করেছিলাম। প্রথমে ভি শেপটা রেডি করে নেব। ভি শেপটা রেডি করার জন্য দেখুন আমি এখানে পেপার পেস্টিংয়ে ভি শেপটা কাটিং করে নিয়েছি। আপনারা যদি দেখতে চান ভিডিওটা, আমি অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? পেপার ভাবে বসিয়ে মিডিলটা মিডিল, দেখুন আমি মিডিল বার করে নিয়েছি এটার। এই মিডিল বের করে আমি এটাকে কাটিং করে একদম রেডি করে নিয়েছি। রেডি করার পর এটাতে বসিয়ে আমি এটাকে সেলাই করে নেব। সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এবার কি করবেন, এই যে সাইডগুলো আছে এগুলোকে আস্তে আস্তে ছোটো ছোটো কাট লাগিয়ে দেবেন। কাট লাগালে কি হয়, উল্টাতে সুবিধা হয়। কাট লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব, ঠিক এভাবে উল্টে হাত দিয়ে এভাবে প্রেস করে নেবেন। প্রেস করে বসিয়ে এটার উপর একটা চাপ সেলাইটা দিয়ে দেবেন। দেখুন এবার আমি পুট লাইন দুটোকে সেলাই করে নেব। দেখুন হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সোজার সাথে সোজাকে এভাবে ধরে পুট লাইনকে সেলাই করে নেব। অবশ্যই করে ডবল সেলাই দেবেন। আমি সেলাইটা করে দেখাচ্ছি। হয়ে গেছে। সেম প্রসেসে ওপরটাও দিয়ে নেব। দেখুন আমার পুট লাইন সেলাই হয়ে গেছে। সেলাই করার পর খুলে দেখে নেবেন যে আপনাদের এই মোহরার সাইডটা ঠিকঠাক আছে কিনা। যদি কম বেশি আছে সেটাকে কেটে বাদ দিয়ে নেবেন। দেখুন আমার একটু কম বেশি আছে, এটা একটু ছোট আছে, এটা একটু বড় আছে। যেটা বড় সাইড আছে সেটাকে কেটে প্রথমে সমান করে নেবেন। দেখুন এইভাবে। আপনাদেরও যদি কম বেশি থাকে একটু আধটু কম কেটে বাদ দিয়ে নেবেন প্রথমে। অপর সাইডটাও দেখে নেব আছে কিনা ঠিক। আপনারাও এভাবে কেটে বাদ দিয়ে নেবেন। হয়ে গেছে। এবার আমি হাতা লাগাবো। হাতাটা আমি কিভাবে লাগাচ্ছি দেখুন, এটা আমাদের সোজা সাইড, এটা আমাদের উল্টো সাইড। এই উল্টো সাইডের সাথে পড়বে আমাদের যেটা তালপাট কাটা নেই সেই অংশটা, আর সোজা সাইডে পড়বে যেটা আমাদের তালপাট কাটা আছে। দেখুন কিভাবে রাখবেন। প্রথমে এই দুটো পাটকে এভাবে খুলে নেবেন। খুলে নিয়েছি। এটা আমাদের সোজা সাইড মনে রাখবেন, এটা আমাদের উল্টো সাইড। সোজা আছে, সোজা সাইডের সাথে তালপাট কাটার অংশটা বসবে। দেখুন তার আগে আমি হাতাটা দেখুন একটু, আমি হাতাটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে।
দেখুন আমি এখানে হাতাটা রেডি করে নিয়েছি। রেডি করে আমি দুবার মুড়ে নিয়েছি। প্রথমে দু সুত মতন মুড়েছি, তারপরে আরেকটুকু মুড়ে এটাকে সেলাই করেছি, তারপরে আমি একটু লেস বসিয়ে নিয়েছি। দেখুন আমার হাতের দিকটা লেস বসিয়ে আমি সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি। আপনারাও সেম প্রসেসে করে নেবেন। নিয়ে দুটোর মিডিল বের করে নেবেন, এভাবে ধরবেন, ধরে মিডিলটা বের করে নেবেন। মিডিলটা বের করে দেখে নেবেন কোন পাশটা তালপাট কাটা আছে। দেখুন এক পাশটা আমাদের তালপাট কাটা আছে, এক পাশটা নেই। এই যেটা নেই সেটা উল্টো সাইডে বসবে, যেটা তালপাট কাটা আছে সেটা আমাদের সামনের সাইডে বসবে। দেখুন এভাবে খুলবেন। দেখুন এই হাতার এই সাইডটা, দেখুন এটা আমাদের সামনের দিকে চলে আসছে, এটা আমাদের সামনের দিকে, এটা আমাদের উল্টো সাইডে চলে যাচ্ছে। এবার কি করবেন, এই মিডিল টু মিডিল এভাবে উল্টে দেবেন। উল্টে এটার সাথে একটার সাথে একটা এভাবে রেখে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে মিডিল টু মিডিল প্রথমে জয়েন করে নেবেন। এই যে আমাদের পুট লাইনের সেলাইটা গেছে, পুট লাইনের সেলাইটার সাথে এই হাতের যে মিডিলটা আছে সেই মিডিলটা প্রথমে ধরে নেবেন, ধরে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে করে সেলাই করে নেবেন। দেখুন আমি যেমনটা করছি। দেখুন এক সাইডটা সেলাই করে মিডিল থেকে সেলাই করে এক সাইডে এসেছি, আবার এই সাইড থেকে যেয়ে মিডিল বরাবর যেয়ে আবার ওই অপর সাইডটা চলে যাব। দেখুন এভাবে, দেখুন মিডিল পর্যন্ত চলে এসেছি। এবার অপর সাইডটা আমরা সেলাই করে চলে আসব। অবশ্যই করে ডবল সেলাই দিয়ে দেবেন সব জায়গাতেই। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে খুলে ঠিক দেখাচ্ছি। দেখছেন কত সুন্দর সেলাইটা হয়েছে। এবার সেম প্রসেসে আমি অপর হাতটাও লাগিয়ে নেব। এই দেখুন সেম প্রসেসে আমি দুটো হাতায় লাগিয়ে নিয়েছি। আমার হাতা লাগানো একদম রেডি হয়ে গেছে। আপনারাও এই সেম প্রসেসে করে নেবেন। দুটো হাতা লাগানো হয়ে গেছে। এবার এটা ফিটিংসটা আমি করে নেব। আমি এখন গলা পট্টি লাগাবো না, আপনারা যদি গলা পট্টি লাগাতে চান গলা পট্টিও লাগিয়ে নিতে পারেন। এখন আমি এটাতে বেন্ড কলার লাগাবো, সেজন্য এখন লাগাবো না। আমি বেন্ড কলারটা পরে প্রথমে কাটিং করব, তারপর লাগাবো, ঠিক আছে? তার জন্য আমি এখন ফিটিংসটাই করে নেব।
দেখুন আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে এই হাতার আমার এখানে শর্ট জায়গাতে আমি দাগ দিতে আমার একটু প্রবলেম হয়ে যাবে, তো এই মিডিল টু মিডিল রেখে এভাবে যে 2 সুত করে আপনারা যে 2 ইঞ্চি করে কাপড় এক্সট্রা রেখেছিলেন, সেই এক্সট্রা কাপড়টার সাথে সেই এক্সট্রা কাপড়টা আপনারা প্রথমে এভাবে মার্ক করে নেবেন। আমি কি করব, এই দুটো হাতাকে একভাবে ধরবো, ধরে আমার মুহুরি যা ছিল মুহুরি হাফ করে নেব। মুহুরি আমার ছিল 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে আমি এখানে নিয়ে নেব। তারপরে 2 ইঞ্চি এক্সট্রা ছিল, তো 5.5 ইঞ্চি আমার যেখানে আসছে সেখানে আমি নিয়ে নেব, তারপরে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। দেখুন এখানে নিয়ে নিলাম। এবার আমরা চলে আসবো চেস্টের এখানে। চেস্টে আমরা কত নিয়েছিলাম, 2 ইঞ্চি করে এক্সট্রা, সেই 2 ইঞ্চি এক্সট্রাটা আমরা এখানে নিয়ে নেব। দেখুন এইটার সাথে মুখগুলো ভালো করে মিলিয়ে ধরে নেবেন প্রথমে, ধরে 2 ইঞ্চি করে যেখানে এক্সট্রা নিয়েছিলেন সেই এক্সট্রাটা এখানে নিয়ে নেবেন, নিয়ে দাগ করে নেবেন। দাগগুলোকে করে এখানে শেস্তর মাপটাও নিয়ে নেবেন, শেস্ততেও 2 ইঞ্চি, এভাবে সবগুলোতে নিয়ে তারপরে সব দাগগুলোকে একসাথে মিলিয়ে নেবেন। এই আমাদের কোমর, এই যে আমাদের পাছা লম্বা, পাছা লম্বা যত ছিল এখানেও 2 ইঞ্চি দাগ নিয়ে নেবেন। দাগ দেওয়ার পর এবার এই সব দাগগুলোকে স্কেল দিয়ে মিলিয়ে নেবেন, ঠিক এইভাবে মিলিয়ে এবার এটার উপরে সেলাই দিয়ে যাবেন। দু সাইডে সেম করে দাগ করে নেবেন, দাগ করে এটার উপরে এবার সেলাই দিয়ে দেবো। সেলাই দেবো কতটা, আমাদের যতটা পাছা লম্বা ছিল ততটাই, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা দেবেন। দেখুন আর ব্যাককে আমরা সেলাই করে চলে যাব যেমনটা সেলাই করে এসেছি। দেখুন ঠিক এখানে এসে স্টপ, ব্যাকে সেলাই করে এসে কেটে নিলাম। দেখুন আমার দু সাইডটাই সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি দু সাইডটাই সেলাই করে নিয়েছি। এবার আমি উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার সেলাই করা রেডি হয়ে গেছে। আমি এখন গলা পট্টি লাগাবো না, আমি এখানে বেন কলার লাগাবো, সেজন্য এখন গলা পট্টি লাগাবো না। আপনারা পট্টি লাগালে লাগাই নিতে পারেন, আর যদি আমার মতন বেন কলার লাগান তাহলে প্রথমে কাটিং করে নেবেন পেপার পেস্টিংয়ে, তারপরে কাপড় কাটিং করে এটার উপরে লাগিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন এবার এই যে ফাড়াটা আছে, দেখুন এই যে আমাদের সাইডের ফাড়াটা আছে, এই যে ফাঁকটা আছে, এই জায়গাটা আমাদেরকে এবার বক্স করে সেলাই করতে হবে। তো কিভাবে করবেন দেখুন একটু।
আমার যেখানে পাছা লম্বা ছিল সেই পর্যন্ত আমি স্টপ করে নিয়েছি। তারপরে যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আপনাকে মুড়তে হবে। তো এই মুড়বেন কি করে, দেখুন এই যে আমাদের সেলাইটা স্টপ করে গেছে, এই সেলাইটাকে প্রথমে এখানে হাফ ইঞ্চি 2 সুত বরাবর কাটিং করে নেবেন। কাটিং করার পর কি করবেন, এটাকে এভাবে একবার মুড়বেন, মুড়ে আর একবার এভাবে মুড়ে সমস্তটা সেলাই করে নেবেন। এত দূর পর্যন্ত নিচ থেকে একদম পুরো নিচ থেকে একদম সেলাই করে করে এত দূর আসবেন, আবার এসে নিয়ে এই ব্যাকে আবার এই সেলাইটা করে নেবেন। বোঝা গেল? এইভাবে করবেন, ঠিক আছে, এভাবে করবেন। দেখুন এভাবে একবার মুড়বেন, এভাবে একবার মুড়বেন, মুড়ে এভাবে সেলাই করে করে এত দূর আসবেন, এসে আবার নিচ পর্যন্ত চলে যাবেন। তারপরে কি করবেন, এখানে দেখুন এই যে আছে নিচটা, নিচটাও কি করবেন, এভাবে একবার মুড়বেন, মুড়ে আবার এভাবেই আর একবার মুড়ে নেবেন, মুড়ে সম্পূর্ণটা নিচের দুই পাশেই সেলাই করে নেবেন। সেলাই করলে আপনাদের একদম রেডি হয়ে যাবে।